তা না আনলে নাকি খেলাটা মজা লাগে না। ও মাই গড, না খেলে মজাই পাওয়া যায় না। বৃষ্টির দিনে তো কোনো জায়গায় শুকনা মাঠ পাওয়া যায় না, এই জন্য হচ্ছে কাদা মাটিতে।
হ্যালো গাইস, আমরা মাঠের কারণে খেলতে পারছি না। অবশ্যই আমরা
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। জীবনে তো অনেক ফুটবল খেলা দেখলেন, কত সুন্দর সুন্দর মাঠে অথবা কাদা মাঠে। তো আজকে দেখাবো পানির মাঝে ফুটবল খেলা। তো এই খেলাটা হচ্ছে মূলত এই সাইডে খেলা খেলতেছে, বাট ওরা এখান থেকে বল নিয়ে আসে একটু পর পর পানিতে। পানিতে না আনলে নাকি খেলাটা মজা লাগে না। ও মাই গড,
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমরা মাঠের কারণে খেলতে পারছি না। অবশ্যই আমরা একটা দিনের মতন মাঠ পাইছি, এটা আমাদের আমাদের এলাকায় বন্যা হয়েছে, তারপর ওখানে মাঠে খেলাধুলা করতে হচ্ছে, কারণ আমরা খেলাধুলার পাগল।
বন্যা না বন্যা, বন্যায় মাঠ তলিয়ে এনেছে। আহ, তো বন্যার জন্য হচ্ছে আমাদের মাঠ পানির নিচে তলিয়ে যাচ্ছে, এই কারণে তারা এখন পানিতে খেলতেছে। ও বাবা রে, গ্রামের পোলাপানের লাগিয়া বৃষ্টির দিন মানে হচ্ছে ফুটবল খেলা, এবং এই খেলা মানে কাদার মাঝে না খেলে মজাই পাওয়া যায় না। বৃষ্টির দিনে তো কোনো জায়গায় শুকনা মাঠ পাওয়া যায় না, এই জন্য হচ্ছে কাদা মাটিতেই পারফেক্ট। এবং শহরের মানুষের জন্য বৃষ্টির দিন হচ্ছে খিচুড়ি, ঠিক আছে, খিচুড়ি খাওয়া হাঁসের মাংস দিয়ে। যারা ধনী শুনে আর কি মানুষের কাছে যে হাঁসের মাংস দিয়ে নাকি খিচুড়ি খাইলে মজাই লাগে বৃষ্টির দিনে। কিন্তু গ্রামের মানুষ তো গরিব, ছোটো লোক, এই জন্য হচ্ছে ওরা ছোটো লোক বলতে মানে গরিবকে বুঝাচ্ছি, মজা করে, কেউ সিরিয়াসলি নেবেন না। মানে বড় লোক, শহরের মানুষ হচ্ছে বড় লোকস, আর গ্রামের মানুষ হচ্ছে গরিব ছোটো লোক, ক্ষেত, এই জন্য হচ্ছে তাদের হচ্ছে থাকে না টাকা পয়সা, তো তারা হচ্ছে শুয়ে থাকে, এমনিতে শুয়ে থাকে অনেকেই। ও আর হচ্ছে ইয়াং ফুলাফান যারা আছে, ছোটো ফুলাফান, ওরা হচ্ছে খেলাধুলা করে এরকম পানিতে বা বৃষ্টিতে।
এবং এটার মজাটা হচ্ছে অন্যরকম। আপনি গ্রামে না আসলে, গ্রামে এসে না খেললে এর মজাটা টের পাবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি আর লম্বা করবো না। তো গ্রামের ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন। আমি রেগুলার ভিডিও ট্রাই করে আপলোড দেওয়ার, এবং যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং কাদার মাঝে এইভাবে চড়াচড়ি যদি আরও দেখতে চান সেটাও জানাবেন। কোন কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কষ্ট করে একটু জানাবেন, সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। সব ধরনের কালেকশানে আছে স্টকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।